রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অনেক রাত হয়ে গেছে মাওলা, তোমার আশিক তোমার পাগল বান্দাগুলো কষ্ট করে মাটির মধ্যে বসে রয়েছে। আল্লাহ, এত রাত যদি দুনিয়ার কোন মেম্বার চেয়ারম্যান কোন মানুষের বাড়িতে যায় বসে থাকতো, কাউরে খালি হাতে ফিরাইয়া দিত না। মালিক, একটা মানুষও তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। দেখা দেখো, দুটি হাত ভিক্ষুকের মতো রহমতের দরজায় আমরা এসে হাজির হয়েছি। আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক ভিক্ষা করতে গেলে একবারই গেলে ফিরাই দিলে আরেকবারই যায়। আল্লাহ রে, তোমার দরজা থেকে ফিরিয়ে দিলে আমরা কার কাছে যাইব? আলেমদের লইয়া তোমার দরবারে হাজির হয়েছি, তালেবে এলেম হাফেজে কোরআনদের নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ আল্লাহ, অনেক যুবক ভাইরা গান বাজনা ছাড়িয়া ওয়াজ মাহফিলে আসছে, অনেক মুরব্বীরা আমার সামনে। আল্লাহ, ও মাবুদ, অনেক দূর দূরান্তের মানুষগুলো এখানে আসছে। আল্লাহ রে, বাবা কেমন আছে, মা কেমন আছে বাড়িতে জানা নয়। আল্লাহ, হালাল রুজি রোজগার করার জন্য আল্লাহ এত দূরে এসেছে, ঘর ভাড়া দেয়, কষ্ট করে চলে, ওই টাকা থেকে আলেমদের সম্মান করেছে। আল্লাহ গো, প্রত্যেকের রিজিকের মধ্যে তুমি বরকত বাড়াইয়া দিও। আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ, এই মাদ্রাসা যারা দিয়েছে মাওলা তাদের তুমি কবুল করো। আল্লাহ, এই মাদ্রাসার জায়গা যার জায়গার উপর প্রতিষ্ঠিত তারে কবুল করো। আল্লাহ, ওনার আত্মীয় স্বজন পিতা মাতা যারা কবরে গেছে সবারে কবুল করো। প্রত্যেকের কবরে কোরআনের সওয়াবগুলো দিয়ে দাও। আল্লাহ, এতগুলো মানুষের দোয়া তুমি ফিরাইয়া দিও না। গভীর রাত তুমি তো বলেছ, রাত যখন গভীর হয় আমার রহমতে দরিয়ায় জোশ পয়দা হয়, আমি আর সে থাকি না, জমিনের মধ্যে চলে যায়। আর বলি কার কি লাগবে চাও আমি দিয়ে দেব। আল্লাহ রে, খাস করিয়া এই আজকের ওয়াজ মাহফিলের কমিটিদের কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ সমস্ত আলেমদের কবুল করো আল্লাহ। প্রত্যেকটা আলেমকে তালেব ইলমকে দ্বীনের দায়ী বানাইয়া দাও আল্লাহ। পাগলের মতো ঘুরি কত জায়গায় যাই মাওলা। আল্লাহ এই মাটি আমার জন্মস্থান আল্লাহ, খাস করে এই মাদ্রাসার উসিলায় এলাকার সমস্ত কবরবাসীদের মাফ করে দাও। যারা হাত বাড়িয়েছি আল্লাহ জানি না কারো বাবা নাই, কার জানি গো জনম দুঃখী মা দুনিয়ার জমিনে কেমন জানি আছে আছে গো মা কবরে গো আল্লাহ। মা বাবার কবরে আজকের মাহফিলের সব তুমি পৌঁছায় দাও আল্লাহ। ছোট্ট ছোট্ট বাচ্চা বয়ান বক্তৃতা করেছে আল্লাহ, গজল গাইছে, কোরআন তেলাওয়াত করেছে আল্লাহ। হাফেজে কোরআনদের উসিলা আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের জীবিত বাবা মারে মাফ কইরা দাও আল্লাহ। যত আমন্ত্রিত মেহমান ছিল আল্লাহ সবারে কবুল করো মাওলা। প্রতি বছরের জন্য এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ রে মনে চাই আলেমদেরকে সম্মান করার জন্য আমরা পারি না পারি না আল্লাহ আলেমদের সম্মান করা তুমি তৌফিক দিয়া দাও আল্লাহ। আমার মুর্শিদ সাহেবের হায়াত বাড়ায়া দাও আল্লাহ। যার উসিলা করে এতগুলো মানুষ আয় আল্লাহ, অনেকে এখানে ভক্তবৃন্দরা হাজির হয়েছে মাওলা। আল্লাহ সামনের মাসের উনিশ বিশ তারিখ আল্লাহ একুশে শ্রীপুরে আসবে আল্লাহ, তোমার অলিকে সুস্থভাবে আসার তৌফিক দিও। ওলি আল্লাহ না থাকলে আমরা ধ্বংস হয়ে যেতাম। আল্লাহ তোমার কোরআন অনুযায়ী চলা তৌফিক দাও আল্লাহ। আমাদের সবাই মাফ করে দাও আল্লাহ। যত ব্যবসায়ী ভাইরা আছে তাদের মাফ করে দাও আল্লাহ। যারা যারা হাত তুলেছে দূর দূরান্ত থেকে সবাই মাফ করে দাও। পর্দালে অনেক মায়ের হাত তুলেছে, মায়েরা খেয়াল করে দেখো মা, এমন একদিন ছিল মা সুন্দর করে তোমার সাজাইয়া লাল শাড়ি পরাইয়া গাড়িতে উঠাইয়া পালকিতে উঠাইয়া তোমাকে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি নিয়ে এসে গো মা। এমন একদিন আসবে গো মা, সাদা কাফনে শাড়ি পরাইয়া মসজিদের খাটে উঠাইয়া জনমের মতো কবর বাড়ি বিদায় দিবে গো মা। ওই অন্ধকার কবরে আল্লাহ রসুল বিনে কোনো বন্ধু থাকবে না। আল্লাহ তুমি আমাদের আপন হইয়া দাও, দুরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। এই বাচ্চাগুলোর নাম রসুলের রওজা পাকে পৌঁছায় দাও। আমাদের কোরআনদের উসিলা করে আমাদের মাফ করে দাও আল্লাহ। এই মাদ্রাসার আলেম যারা আছে, শিক্ষক ওস্তাদ যারা আছে আল্লাহ তাদের হায়াত বাড়ায় দাও আল্লাহ, তারাক্কি বাড়ায় দাও আল্লাহ, তাদের সমস্যা সমাধান করে দাও আল্লাহ। এই মাদ্রাসা যারা দিয়েছে আমার কলিজার টুকরা ভাইরা, এই মাদ্রাসা যারা পরিচালনা করে আল্লাহ তাদের হায়াত বাড়ায় দাও, তাদের আত্মীয় স্বজন কবরবাসীরে মাফ করে দিও আল্লাহ। কত কষ্ট করে মাদ্রাসা যারা দিয়েছে, আরে কত ভালোবাসে মাদ্রাসা দিছে মাওলা, এই মাদ্রাসার বরকত কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালাদের সাথে তাদের বেহেশত নসিব করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মনের সমস্ত কথা কবুল করে নাও। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।